নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে গরমের সবথেকে সুস্বাদু এবং টেস্টি খাবার Lau Chinri রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা তো অনেকভাবেই Lau Chinri রেসিপি তৈরি করেছেন, তো আমার মতন একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, এর টেস্ট সম্পূর্ণ আলাদা এবং খুবই এটা সুস্বাদু হয়। তা আমি প্রথমে বাজার থেকে দুশো গ্রাম চিংড়ি নিয়ে এসেছি, সেইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এতে আমি অল্প একটু নুন এবং হলুদ এটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এই রেসিপিটা করার জন্য অবশ্যই একটি কচি লাউ লাগবে। তা বাজারে যখন কিনতে যাবেন আপনি তো বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না এটা কচি লাউ কি না। তবে আমার মতন এই রকম যদি একটি কচি লাউ কিনতে চান তাহলে আপনাদেরকে উপায়টা বলে দিই। প্রথমে বাজারে যখন লাউটা দেখলেন তখন সঙ্গে সঙ্গে আপনি নখ ঢুকিয়ে দেখবেন, যদি নখটা ঢুকে যায় তাহলে জানবেন সেটা কচি, আর যদি নখটা লাউয়ের ভিতর না ঢুকে তাহলে জানবেন এটা বুড়ো হয়ে গেছে, ভেতরে বীজও হয়ে গেছে, সহজে এটা সিদ্ধ হবে না। তা আমি সেই রকমই একটি নখ ঢুকিয়ে দেখেছি যে হ্যাঁ এটা কচি, তা সেই রকমই একটি লাউ কিনে নিয়ে এসেছি। দিয়ে এবার সেই লাউটার আমি পুরোটা করছি না, আমি এটা এই লাউটার অর্ধেকটা নিলাম, নিয়ে আর এটাকে আমি প্রথমে ছুলে নেব। যেহেতু এখানে আমি Lau Chinri করছি তাই জন্য এখানে আমি আর আলু ব্যবহার করছি না। আপনাদের যদি লাউটা কম থাকে তাহলে আপনারা এখানে আলু ব্যবহার করতে পারেন। এবার লাউটাকে ছোট ছোট করে কেটে নেব। তার জন্য প্রথমে বড় লাউটাকে বড় বড় করে ফালি করে নিলাম যাতে কাটতে সুবিধা হয়। তারপর সেই এক একটি ফালি নিয়ে ছোট ছোট করে ঝিরিঝিরি করে প্রথমে কেটে নিলাম। এই গরমে লাউ যদি প্রত্যেক দিন খাওয়া হয়, অর্থাৎ এটা একটা পুষ্টিকর সবজি যা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যও দূর করে আর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ শরীরটাকে ঠান্ডা রাখে। এতে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং পটাশিয়ামও রয়েছে, যা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং হৃদরোগ থেকেও রক্ষা করে। লাউটা কেটে নেওয়ার পরে আমি আরেকবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে এটা ঝুড়িতে জলটা ঝরিয়ে রাখলাম। কেন বলুন তো, না হলে রান্না করার সময় এমনিতেই লাউ থেকে প্রচুর জল বেরোয় আর ওই জল মারতে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য এখন জলটা ঝরিয়ে রেখে দিলাম। এবার যে হাফ আরও লাউ রয়ে গেছে আমি সেটাকে কাপড় দিয়ে ঢেকে দিলাম। তারপরে এটা প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা ভালো থাকবে, পচেও যাবে না আর শুকিয়েও যাবে না, যেমনকে তেমনি থাকবে। আর লাউটা সহজে রান্না করার সময় দেখবেন সিদ্ধ হবে, না হলে ফ্রিজ থেকে বের করালে লাউ কিন্তু সহজে সিদ্ধ হয় না। এবার এদিকে Lau Chinri তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডারের বাটিতে এক ইঞ্চি মতন আদা নিয়েছি, সেই আদাটা ছোট ছোট করে টুকরো করে গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নেব যাতে বাটতে সুবিধা হয়। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম।
আর এখানে আমি গোটা জিরে এক চামচ আর গোটা ধনে এক চামচ দিয়ে এই একসঙ্গে আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে এটা আমি বেটে নেব। এতে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আলাদা বাজারে যে গুঁড়ো মশলা আছে সেইগুলো যদি ব্যবহার করেন তাই যত না টেস্ট হবে, এর টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। যেহেতু অল্প অল্প মশলা দিয়েছি আর আমার গ্রাইন্ডারের বাটিটা যেহেতু বড়, সেই জন্য ওগুলো বাটা হয়নি, ওগুলো দেওয়ালে একদম লেগে আছে। তাই জন্য এখানে জল প্রয়োগ না করে এখানে আমি টমেটোটা জলের বদলে ব্যবহার করছি, কারণ রান্নাতে তো এমনিতেই টমেটোটা দিতে হতো, তাই এখানেই এই মশলার সঙ্গে একসঙ্গে আমি পেস্ট করে নিলাম। দেখুন কি মিহিভাবে এটা পেস্ট হয়ে গেছে। এখানে জিরে ধনে সেগুলোও কিন্তু খুব ফাইনভাবে পেস্ট হয়েছে। এবার ওটা সরিয়ে রেখে এদিকে গ্যাস জ্বালিয়ে এবারে আমি রান্নাটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে সর্ষের তেল দিলাম। আমরা বাঙালিরা মাছ রান্না করতে সর্ষের তেলই ব্যবহার করি। দিয়ে এবারে নুন হলুদ মাখানো চিংড়িটা এই তেলে প্রথমে হালকা করে ভেজে নেব। খুব একটা কড়া করে বা লাল লাল করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা খুব শক্ত হয়ে যাবে। ব্যাস, এগুলো তুলে নিয়ে আমার এখানে যা তেল আছে এই তেলেই আমার রান্না করব। যদি আপনাদের তেলটা কম মনে হয় তাহলে এখানে আপনারা আবার তেল দিতে পারেন। গরম তেলে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। যখন হালকা এখান থেকে গন্ধ বেরোবে তখন যে গ্রাইন্ডারে বাটা মশলাটা করে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে ভালো করে কষাতে থাকবো। যখন এই মশলাটা ভাজা হয়ে যাবে, অর্থাৎ মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে, তখন এখানে মশলার মতন অল্প একটু নুন আর হাফ চামচের মতন হলুদ দিয়ে মশলাটা কষাতে থাকবো। নুন হলুদটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে রঙের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। দিয়ে সেগুলোকে একটুকু একসঙ্গে সব নেড়ে চেড়ে নিয়ে এখানে কুচানো লাউটা এবারে দিয়ে দেব। এবারে কুচানো লাউটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে এটাকে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখবেন লাউ থেকে কত জল বেরিয়েছে আর লাউটা দেখবেন কত নরমও হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা চিংড়িটা এখানে দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে আবার এগুলোকে ঢেকে সিদ্ধ হতে দেব। কি বলুন তো, এই যে চিংড়ি থেকে একটু রস বেরোবে, সেই রসটা লাউয়ের মধ্যে তাহলে প্রবেশ করে যাবে, তাহলে একসঙ্গে খুব ভালোভাবে এগুলো মিশে যাবে এবং খেতেও খুব টেস্টি লাগবে। নাহলে শেষের দিকে চিংড়িটা দিলে এটা কিন্তু পরে আর লাউয়ের ভেতরে চিংড়ির রসটা আর ঢুকবে না। আর একটু টেস্ট করে দেখলাম যে নুনটা বেশি হয়েছে কি না, কেননা চিংড়ি ভাজার সময় নুন দেওয়া হয়েছে, মশলাতেও নুন দেওয়া হয়েছে। দেখলাম নুনটা যথেষ্ট পরিমাণে কম আছে, সেই জন্য এই লাউতে দেড় চামচের মতো নুন দিলাম। নুন দিয়ে আর এটাকে ঢেকে সিদ্ধ হতে দিলাম। আর আজকে এই লাউ চিংড়ির সাথে থাকছে ভাত আর ডাল। সিম্পলভাবে ডাল করছি, মুগ আর মুসুর দিয়ে ডালটা করছি।
আর অন্য কিছু না, এই গরমে এই হালকাই যথেষ্ট। ব্যাস, তিনটে উনানে তিনটে রান্না বসিয়ে দিলাম, একসঙ্গে সব রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। এবার লাউয়ের ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত জল বেরিয়েছে। এখানে বাইরে থেকে আমি কোনো জল দিইনি, এটা লাউয়েরই জল এতটা বেরিয়েছে। লাউ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দু চামচের মতন চিনি দিয়ে দিলাম আর এক চামচের মতন ঘরে তৈরি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এগুলো নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে জলটা মেরে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব Lau Chinri। আজকে আমার এই লাউ চিংড়ির রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।